দাদা, আপনি কি করতেছেন?
আমি তো এই আমের পরিচর্যা করতে আসছি।
এটা কি জাতের আম?
এটা হচ্ছে, দেখেন দর্শকবৃন্দ, এখন প্রায় জ্যৈষ্ঠ মাসের শেষ সময়, এখনও দেখেন কত ছোট আম। এই দেখেন, এটা কিন্তু দেখেন আবার মুকুল আসতেছে। এটা কিন্তু 90 বা 2000 সালের মাঝামাঝি সময় একটা জনপ্রিয় জাত ছিল। এই জাতটা হচ্ছে জাপানি একটা জাত। দেখেন কত আম। এটা আমার মুখে চারার না, হয়তো আমি সব দেখাইতে পারি না। এই যে এখানে একটা বল্লার চাক, ওই বল্লার ভয়ে কিন্তু এটা আমার বাগানেরই চারা। তখন এইটাই ছিল একমাত্র 12 মাসি আপডেট জাত। এখন তো বিভিন্ন 12 মাসি জাত বেরিয়ে গেছে। দেখেন চতুর্দিকে কিন্তু আম আসছে, একদিকে যে আপনাদের দেখাবো তা নয়। দেখেন চতুর্দিকে অনেক আম আছে। এই দেখেন, এটা সেই জাপানের বিখ্যাত সেই ড্ররব আম। এখনও কিছু আপডেট জাত বাইর হয়েছে, কাটিমন বাড়ি 11, এটা অত্যাধিক আপডেট। যদি এই জাতের চারা আপনাদের চারা কলম লাগে, আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমি আমার হাতের আর একটা গাছ দেখাবো। এই দেখেন, সেই বিখ্যাত মিষ্টি কামরাঙ্গা, এটা কাঁচা পাকা চিনির মতো মিষ্টি। যদি দেখেন কিভাবে মুকুল আইছে, মুকুলে মুকুলে গাছ ভরা। যদি আপনাদের কোনো এই জাতের চারা কলম লাগে, আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দিয়ে দেব। আমি সকলকে ধন্যবাদ জানাই। গরমের ভিতরে আর ভিডিওটা লং করব না। যদি আমার ভিডিওটা বিন্দু পরিমাণ কারো ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম। আমি ভিডিওটি এখানেই শেষ করি।